এই মেয়েটি তার পেটে হাওয়া ভরে তার ধনী প্রেমিককে বলে যে সে তার সন্তানের মা হতে চলেছে, যা শুনে লোকটা অনেক খুশি হয়ে মেয়েটিকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ মেয়েটির পেট থেকে সব হাওয়া বের হয়ে যায়। তখন মেয়েটি অনেক ভয় পেয়ে যায়, আর তখনই মেয়েটি একটা শুকুরের বাচ্চাকে দেখতে পায়, আর মেয়েটি বাচ্চাটিকে তার জামার ভিতর ভরে নেয়। তারপর ডাক্তার যখন চেক আপ করে তখন মেয়েটির পেটে শুকুরের বাচ্চা দেখে ডাক্তার অনেক অবাক হয়ে যায়। আর একথা শুনে মেয়েটির ধনী প্রেমিক তার মুখোশ খুলে আসল রূপ দেখায়। মনের বাচ্চাকে বের করে তখন মেয়েটির প্রেমিক তাকে নিয়ে অনেক আদর করতে থাকে। তারপর তারা যখন শুকুরের বাচ্চাকে নিয়ে বাড়িতে যায় তখন শুকুরের বাচ্চা তার মাকে দেখে তার কাছে যাওয়ার জন্য অনেক উত্তেজিত হয়ে যায় এবং তার মার কাছে চলে যায়। তখন মেয়েটি জোর করে শুকুরের বাচ্চাকে নিতে যায়। তখন মেয়েটির প্রেমিক দেখে শুকুর আর তার বাচ্চা অনেক কান্না করছে। তখন লোকটা বুঝতে পারে এই বাচ্চাটি আসলে শুকুরেরই, যে কারণে লোকটা মেয়েটিকে রেখে শুকর ও তার বাচ্চাকে নিজের বাড়িতে নিয়ে যায়। বন্ধুরা, পার্ট টু এর জন্য কমেন্টে পার্ট টু লিখে যান। এই জাদুকরী মেয়েটি এই মেয়েটির বয়ফ্রেন্ডকে বশ করে, যে কারণে লোকটি তার প্রেমিকাকে ফেলে তার সাথে চলে যায় এবং সেখানে লোকটি জাদুকরী মেয়েটির সেবা করতে থাকে, যা দেখে লোকটির প্রেমিক অনেক রেগে যায়। আর তখনই জাদুকরীর বডিগার্ড মেয়েটিকে গোবরের ভিতর ফেলে দেয়। তখন মেয়েটি একটা বুদ্ধি করে এবং পাশের একটা রাক্ষসের বড়ি দেখে মেয়েটি একটা ছেলে সেজে জাদুকরীর কাছে যায় এবং তাকে বশ করে ফেলে। বন্ধুরা, তোমরা যদি মহান আল্লাহ তার প্রেমিকের কাছে যায় এবং তাকে জড়িয়ে ধরে, আর তখনই দেখে ছেলেটি এখন পুরো রাক্ষসে পরিণত হয়ে গিয়েছে। এমনকি তখন ছেলেটি তাকে রেখে রাক্ষসীদের কাছে চলে যায়। এই মেয়েটি ওজন কমানোর পণ্য বিক্রি করার জন্য মিথ্যা লাইভে এসে সবার সাথে মিথ্যা কথা বলে এবং লাইভ শেষ হলেই আগে মেয়েটি চামড়ার মোটা বড়ির ভিতর থেকে বেরিয়ে ওষুধ ফেলে দিয়ে বার্গার খাওয়া শুরু করে। আর তখনই মেয়েটির বাড়ির কাজের মেয়ে এসে সেটা দেখে নেই এবং অনেকগুলো ছবি তুলে বলে, সবাই বলে দেব তুমি মোটার মুখোশ নিয়ে আছো। আর তখনই মেয়েটি কাজের মেয়ের মুখ আটকানোর জন্য তাকে অনেকগুলো টাকা দেয়। তারপর মেয়েটির তিরিশ দিন লাইভ শো শেষ হয়ে গেলে মেয়েটি একটা অ্যাওয়ার্ড শোতে তার আসল রূপে যায়, যা দেখে সবাই অনেক আশ্চর্য হয়ে অবাক হয়ে যায়। এদিকে কাজের মেয়েটি তার সব প্রতারণা ফাঁস করার জন্য তার চামড়ার মোটা পোশাক নিয়ে যায়, আর মেয়েটি চেয়ার ভেবে বসে পড়েই ফেসে যায়। বন্ধুরা, কাজের মেয়েটির কাজটি যদি তোমার ঠিক মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক, সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে তোমার মতামত জানিয়ে যাও।